আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভীষণ ভালো আছি। কেমন কাটলো আপনাদের সবার ঈদ? আমার ঈদের দিনটা তো খুবই ভালো কেটেছিল। পরিবারের সবার সাথে সময় কাটিয়েছি, একটু ঘুরতেও বের হয়েছিলাম। আমরা ঈদের দিন গিয়েছিলাম কোনাখোলা Sharif food court and dream পার্কে। এই পার্কটা আমাদের বাসা থেকে খুব কাছে হওয়াতে আমরা এই পার্কে যাওয়ার সিদ্ধান্তটাই নিয়েছিলাম। ঈদের দিন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে রিক্সা খুঁজতে থাকি, কিন্তু রিক্সা পেতে অনেক দেরি হয়ে গেল, কারণ বেশিরভাগ রিক্সাতেই কুরবানির গরুর রক্ত লেগেছিল। অবশেষে সৌভাগ্যবশত আমরা একটা অটোরিকশা পেয়ে গেলাম। রিক্সায় উঠেই আমি কয়েকটা রিল ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর আমার বোন এবং তার হাজব্যান্ড গল্প করছিল। এরপরে রিক্সা এসে থামলো পার্কের সামনে। টিকিট কেটে সরাসরি আমরা ঢুকে গেলাম পার্কের ভেতরে। ঢুকেই দেখি সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য বড় বড় অক্ষরে ঈদ মোবারক লিখে রেখেছিল। পাশেই ছিল ভালোবাসায় জড়ানো পার্কের নাম। জীবনে তো কারো ভালোবাসা পাইনি, তাই ভাবলাম যাই এই ভালোবাসার সাথে নিজেকে একটু জড়িয়ে নিই। তার হলো কই, এখানেও আমি আঘাত পেলাম। কখন যে এই টিনের তৈরি লাভটার সাথে পা লেগে আমার পা কেটে গিয়েছিল আমি টেরই পাইনি। বাসায় এসে দেখি যে আমার পা অনেকটাই কেটে গিয়েছে। যাই হোক, বোঝা গেল ভালোবাসা নামক জিনিসটা আমার জন্য না, এটা আমার জন্য খুবই ভয়ঙ্কর। ভালোবাসা থেকে সব সময় দূরে থাকতে হবে। যাই বাবা, দূরে যাই। এরপরে পেয়ে গেলাম একটা দোলনা। একটু দোল খেয়ে আমরা আবারও পার্কের আরও একটু ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে দেখি অনেকগুলো রাইডস ছিল। যেহেতু আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, তাই একটা রাইডসের টিকিটও আমরা কাটিনি। এখানে ভূতের বাড়ি ছিল। একবার মনে হচ্ছিল যে যাই ভূতের বাড়িটা একটু দেখে আসি কেমন হয় ভূত, কিন্তু না, এত সাহস ভাই আর আমার হলো না, আমি আর যাইনি। যদি একা পেয়ে আমার ঘাড়টার মটকে দেয়, কে বাঁচাবে আমাকে ভাই, দরকার নাই। এরপরে আবারও আমি পার্কটা ঘুরে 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 দেখছিলাম। হঠাৎ চোখে পড়লো আমার এই বাঘ আর সিংহ দুইটা। এখন যদি আমরা দুই বোন ছোট থাকতাম তাহলে তো এই নিয়ে ঝগড়া লাগিয়ে দিতাম, কে বাঘ কে সিংহ। সত্যি ছোটবেলার দিনগুলোই সবচেয়ে বেশি সুন্দর ছিল। এরপরে দেখলাম রং বেরঙের একটা শপও এখানে আছে, কিন্তু এখানে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ বলে আমি আর ভেতরে গেলাম না। আমার বোন এবং তার হাজব্যান্ড গিয়েছিল। আবারও বড় বড় অক্ষরে লেখা একটা ঈদ মোবারক পেয়ে গেলাম। পুরো পার্ক জুড়ে ঈদ মোবারক লিখে রেখেছিল। এই বিষয়টা আমার ভীষণ ভালো লেগেছিল। ঈদের দিন যা গরম পড়েছিল, মনে হচ্ছিল এই ঝর্ণার পানি দিয়ে আমি যদি একটু গোসল করে ফেলতে পারতাম এখন, আরে কি শান্তিটাই না লাগতো আমার। এইদিকে তাহারা দুইজন স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও পাশাপাশি বসে একটু গায়ে হাত দিয়ে ছবি তুলতে কী যে লজ্জা পাচ্ছিল, যদি দেখতেন যে ভাই, আহা কি সুন্দর এই প্রজাপতিটা। মনে হচ্ছিল এই প্রজাপতিটা এখন যদি আমাকে নিয়ে উড়ে দূরে কোথাও চলে যেত ভালো হতো।
সেটা তো আর সম্ভব না, কি আর করার। আবারও পেয়ে গেলাম একখানা ভালোবাসা, কিন্তু এবার আর এই ভালোবাসার খুব কাছাকাছি গিয়ে আমি ছবি তুলছিলাম না। যদিও ভালোবাসাটা কাপড় দিয়ে ভালোভাবে মোড়ানো ছিল, তবুও সাবধান থাকা ভালো, কারণ ওই যে আগেই বলেছিলাম, ভালোবাসা নামক জিনিসটা আমার জন্য খুবই ভয়ঙ্কর। পার্কের ভেতরে ঘোরাঘুরি শেষ করে আবারও চলে আসলাম এন্ট্রি গেটে। এখানে এসে কয়েকটা ছবি তুলে ভিডিও বানিয়ে আমরা চলে গেলাম খাবার খেতে। খাবার শেষ করে বাসায় এসেছিলাম। এই ভিডিওগুলো কিভাবে যেন আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গিয়েছে, হয়তোবা আমি নিজেই ভুলে সেভ করিনি। কপাল খারাপ থাকলে যা হয় আর কি। যাই হোক, খুব বেশি ব্যস্ত ছিলাম, তাই ঈদের দিনের ভিডিও এতদিন পরে আপলোড দিলাম। কেউ কিচ্ছু মনে করবেন না প্লিজ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।